আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। সুধী, এখন আমরা যে পাহাড়ে রয়েছি সেটা হলো হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের আঙ্গুলের পায়ের চাপ। সেটা হলো শ্রীলঙ্কার সিংহলি বাবা আদম পাহাড়ে। এবং এই জান্নাত থেকে নিক্ষিপ্ত হওয়ার পরে এখানেই সর্বপ্রথম তিনি পা মোবারক রেখেছিলেন। এবং আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালামের পায়ের চিহ্ন এই প্রথম দেখে থাকলে একবার বলুন আলহামদুলিল্লাহ। এবং আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ইনশাআল্লাহ এরকম ইসলামিক ভিডিও পেতে আমি আপনাদের পাশে রয়েছি। আপনাদের প্রত্যেককে আমি আল্লাহ পাকের নিদর্শন দেখানোর চেষ্টা করব। আল্লাহ পাক ঘোষণা দিয়েছেন, ওয়া মাইয়ুআজ্জিম শাআইরাল্লাহি ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব, যে আমার নিদর্শনসমূহ দেখে এটা তার অন্তরে আল্লাহ ভীতি এবং খোদা ভীতি সৃষ্টি হয়। হযরত আদম আলাইহিস সালামের পায়ের চিহ্ন, পায়ের দাগ, এটা আজও কালাতীতাত পর্যায়ক্রমে এই পৃথিবীতে স্মারক বা চিহ্ন রয়ে গেছে। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন।